RANNAবাটিতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি হাতে মাখা মুরগির মাংস বা হাতে মাখা চিকেন। খুবই চটজলদি সুস্বাদু মাংস রান্না করতে কিন্তু এই রেসিপিটা আপনারা একবার ফলো করে দেখতে পারেন। এর জন্য প্রথমেই একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিচ্ছি টমেটো। এখানে মাঝারি সাইজের দুটো টমেটো রাফলি কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি বেশ কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা তিন থেকে চারটে বড় সাইজের, আর আদা। এবার সবটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এই পেস্টটা সরিয়ে রাখছি। আর এখানে সাড়ে ছশো গ্রাম মুরগির মাংস নিয়ে নিয়েছি উইথ বোন। এবার এটা ভালো করে আপাতত ধুয়ে পরিষ্কার করে রাখা রয়েছে। একে একে এর মধ্যে সমস্ত কিছু মেশাবো। প্রথমেই দিয়ে দিচ্ছি আলুর টুকরোগুলো। এখানে দুটো আলু মাঝারি সাইজের বড় করেই কেটে নিয়েছি। সাধারণত মাংসের ঝোলের জন্য যেভাবে আলু কাটা হয় সেভাবেই। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার একে একে সমস্ত গুঁড়ো মশলা মেশাবো। প্রথমেই দিয়ে দিচ্ছি টু টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো। এবার এতে দিয়ে দেবো টু টিস্পুন পরিমাণে রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটাও টু টিস্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা রং আসবে। আর কাঁচা লঙ্কা তো এর আগে বেটেই নিয়েছি, তাই এখানে আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। এবার দিয়ে দিচ্ছি বেশ দরাজ হাতে সর্ষের তেল। এতে করে কিন্তু দারুণ সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার আসবে। এবার টমেটো, আদা, রসুন, লঙ্কার যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর নুন কিন্তু এখন দিচ্ছি না। আপনারাও যখন বানাবেন নুন কিন্তু প্রথমেই মাখবার সময় ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, নুনটা পরে ব্যবহার করব। এখন নুন বাদ দিয়ে সমস্ত মশলার সাথে ভালো করে চিকেনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। চিকেন ম্যারিনেট করে যত বেশি সময় পর্যন্ত রাখা যাবে রান্নার টেস্ট কিন্তু ততটাই বাড়বে। আর আলু, পেঁয়াজ সমস্তটাই কিন্তু চিকেনের সাথে একসাথে মশলার সাথে ম্যারিনেট করে নিচ্ছি। এতে করে সমস্তটার মধ্যেই মশলাটা দারুণ সুন্দর ইনসিস্ট করবে। এবার ঢাকনা চাপা দিয়ে দেব মোটামুটি তিরিশ মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেওয়ার পর এবার কড়াইতে সাদা তেল গরম করে গরম মশলা আর তেজপাতা ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দুরকম তেলেরই ব্যবহার হচ্ছে। সর্ষের তেল মাখবার সময় ব্যবহার করেছি চিকেন, আর রান্না করবার সময় সাদা তেল ব্যবহার করছি। এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা পুরোটাই তেলের মধ্যে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে এই সময়। চাইলে আপনারা কিন্তু একেবারে লো করে দিতে পারেন গ্যাসের ফ্লেমটা, যেহেতু চিকেনের পিসগুলো এখন দিচ্ছি কড়াইতে তেলের মধ্যে, তাই ছিটকোনোর একটা সম্ভাবনা কিন্তু থাকবে, সেই জন্য লো ফ্লেমে চিকেনটা পুরোটা দিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে নাড়তে থাকতে হবে। প্রথমত কিন্তু এতে নুনের ব্যবহার এখনও হয়নি আর জলের ব্যবহারও হয়নি। ঠিক একই রকম প্রসেসে আপনারা যদি বাড়িতে এইভাবেই রেসিপিটা তৈরি করেন, দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগছে আর খুব তাড়াতাড়ি তৈরিও হয়ে যাচ্ছে। দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব চিকেনটাকে। দেখুন মোটামুটি কিন্তু তেল ছাড়তে আরম্ভ করছে আর দারুণ সুন্দর গন্ধ ছাড়ছে। এইভাবে যদি মাখিয়ে আপনারা রান্না করেন হাতে মাখা চিকেন, তাহলে কিন্তু প্রথম থেকেই অসাধারণ একটা ফ্লেভার আসতে আরম্ভ করবে। এবার ঢাকনা চাপা দিয়ে দেব। পাঁচ থেকে আট মিনিটের মতো সময় হাতে নিয়ে ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে। পাঁচ থেকে আট মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন চিকেন থেকেই অনেকটা জল ছেড়েছে। এই জলেই কিন্তু মোটামুটি চিকেন এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে এসছে। এবার এটাকে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। এই যেই জলটা এক্সট্রা চিকেনের থেকে ছেড়েছে সেটা টেনে আসা পর্যন্ত। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখনই নুনের ব্যবহার করলাম। নুন দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই RANNAবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই RANNAবাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আবার ঢাকনা চাপা দিয়ে দিলাম। আবার দু থেকে তিন মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নেব। সরিয়ে নেওয়ার পর দেখুন একেবারে তেল ছেড়ে দিয়েছে আর চিকেন কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, আলুও সেদ্ধ হয়ে গিয়েছে আর অসাধারণ ফ্লেভারও আসছে। একেবারে জিভে জল আসার মতো হাতে মাখা চিকেনের রেসিপি কিন্তু অলমোস্ট তৈরি হয়ে এসছে। এবার শুধুমাত্র লাস্টের কয়েকটা কাজ করা বাকি, সেটা হচ্ছে শাহি গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে দেওয়া, আর যেহেতু সামান্য একটু গ্রেভি করব সেই জন্য ঈষদুষ্ণ গরম জল। এটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন, যতটা গ্রেভি করবেন তার উপরে নির্ভর করে। তবে হ্যাঁ, হাতে মাখা চিকেন কিন্তু একটু কষা কষাই খেতে বেশি ভালো লাগে, তাই গ্রেভির পরিমাণটা এখানে অল্প করেই হয়েছে। এবার শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সব শেষে। এবার এক মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে দেবো। রুটি, লুচি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথেই চটপট সার্ভ করে ফেলুন এবার।